ঘূর্ণিঝড় রেমালের দাপটে তছনছ দুই বঙ্গ। রবিবার রাত থেকেই শহর জুড়ে শুরু হয়েছে ভারী বৃষ্টি। তার মধ্যে বরানগরের চার্চে ভেঙে পড়ল কেন্দ্রীয় সরকারের বন্ধ কারখানা চিমনি, যার জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি বাড়ি। যদিও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
এই বাবুদা, বিআই কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, ওইটা ধরো, নিয়ে নেবেন দাদা, ধরে চার বিল্ডিংটা ধরো। এই বাবুদা, বিআই কোম্পানি। হ্যাঁ হ্যাঁ,
এই ঘটনাটি বরানগরের কাশীনাথ দত্ত রোডের একটি ধারে একটি ঘটনাটি ঘটেছে। মূলত রেমাল ঝড়ের প্রভাবে এই চিমনিটি ভেঙে পড়েছে। এই চিমনি ভেঙে পড়ার ফলে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকটি চার চাকা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত গাড়িগুলির মধ্যে কয়েকটি কার্যত দুমড়ে মুচড়ে গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন গাড়ি মালিকরা। এখন কিভাবে মিলবে ক্ষতিপূরণ বা গাড়ি মেরামত হবে কিভাবে তা নিয়ে চিন্তিত গাড়ি মালিকরা। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী saugata roy. অভিযোগ, কেন্দ্রীয় সরকারের গাফিলতির কারণেই এই দুর্ঘটনাটি ঘটেছে।
ভেঙেছে।
হ্যাঁ, ভেঙে পড়েছে। দেখবেন স্যার, ওদিকে যাবেন না বেশি, হ্যাঁ, ওদিকে যেতে হবে না বেশি।
যাবেন না,
এরপর ঘটনাস্থলে এসে পৌঁছয় ক্রেন। সেই ক্রেন চালিয়ে উদ্ধার কাজ শুরু করে খোদ দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী saugata roy. কি বলছেন saugata roy, শুনবো।
এটা একটা তো বড় অ্যাক্সিডেন্ট। ভাগ্য ভালো যে কোনো লোক ছিল না, তো ভারী একটা পাইপ ভেঙে ফেলেছে। এটা পুরোপুরি কেন্দ্রীয় সরকারের নেগলিজেন্স। এইটা হচ্ছে বেঙ্গল ইঞ্জিনিয়ারিং, এটা সরকারি, কেন্দ্রীয় সরকারি সংস্থা। এটা বেঙ্গল কেমিক্যালের হাতে দিয়েছে, তারা কিছুই করেনি এটাকে ঠিক করার জন্য। ওরা বলে হাইকোর্টে কেস আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো মুভও করে না। আমি অনেক চিঠি লিখেছি, অনেক বলেছি। এক একটা এই বড় পাইপের বেসটা খেয়ে গেছে, তাহলেও কোনো জোর নেই, জিনিসটা একটু ঝড়ে পড়ে গেছে।
ভেঙে পড়া চিমনিটি 70 ফুট লম্বা। স্থানীয়রা জানাচ্ছেন, চিমনিটি বরানগর এলাকার একটি ওষুধের কারখানা। দীর্ঘদিন ধরে এই কারখানাটি বন্ধ রয়েছে। পাশের একটি জমিতে গাড়ি পার্কিং করার জন্য ব্যবহার করা হয়। অন্যান্য দিনের মতো গতকালও সেখানে রাখা ছিল বেশ কিছু গাড়ি। মনে করা হয় রাতে যখন ঝড় হয় তখন হয়তো চিমনিটি ভেঙে পড়েছে, আর চিমনি ভেঙে পড়েই পার্ক করে রাখা 8টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
গাড়িগুলির সামনের অংশে পড়ে থাকতে দেখা যায় চিমনিটিকে। সোমবার সকালে বিষয়টি সকলের নজরে আসে। খবর যায় গাড়ির মালিকদের কাছে। ঘটনাস্থলে পৌঁছে এসে পরিস্থিতি দেখে কার্যত মাথায় হাত পড়ে গাড়ি মালিকদের। এদিকে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। অনেকে মনে করছেন যে দুর্যোগের কারণে সেখানে কোনো মানুষজন ছিল না, নয়তো বড়সড় বিপদ ঘটে যেতে পারত। এই বিষয়ে সিপিএম নেতা তথা বরানগর বিধানসভা কেন্দ্রের বাম প্রার্থী তন্ময় ভট্টাচার্য বলেন, ৮টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাঁতিপাড়া অঞ্চলে একটি বড় গাড়ি ভেঙে পড়েছে। আশা করব গাড়িগুলির বীমা রয়েছে। আগামী 7 থেকে 10 দিনের মধ্যে গাড়িগুলি রাস্তায় চলতে পারবে বলেই মনে করা হচ্ছে। ভেঙে পড়া চিমনিকে দ্রুত সারিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে। আর এ নিয়ে আমাদের কালিক দীপক দেবনাথের কি রিপোর্ট দেখাবো।
ভেঙেছে।
দেখো, আমরা গত দুদিন ধরে রেমালের দাপট দেখলাম এবং এই রেমালে, ঘূর্ণিঝড় রেমালের কারণে উত্তর 24 পরগনা জেলার বরানগর, পানিহাটি সহ একাধিক জায়গায় বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এবং আমরা দেখলাম যে বরানগরের বেশ কয়েকটি ঘটনার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হচ্ছে সেখানকার বরানগর পৌরসভার 10 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ডের তাঁতিপাড়া বলে একটি এলাকা আছে। সেই এলাকায় একটি দীর্ঘদিনের বহু বছরের পুরনো একটি বটগাছ ভেঙে পড়ে এবং সেই ভেঙে পড়ার কারণে এক এলাকায় যে একটা যানজটের সৃষ্টি হয় এবং এই খবর পেয়ে বরানগর পুরসভার যারা কর্মী আছে তারা সঙ্গে সঙ্গে ছুটে আসেন এবং সেটিকে, গাছটিকে কেটে সেটিকে পরিষ্কার করা বা রাস্তাটাকে পরিষ্কার করা বা যান চলাচলের একটা উপযোগী করে তোলার একটা চেষ্টা করেন। এবং এই ঘটনার খবর পেয়ে যখন তৃণমূল প্রার্থী, দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী এবং ওই কেন্দ্রের যে বিদায়ী সাংসদ saugata roy, তিনি ঘটনাস্থলে ছুটে আসেন এবং এসে ওই যে যেই জঞ্জাল সরানো কিংবা গাছটাকে কেটে সরিয়ে দেওয়ার যেই কাজে যে ব্যবহৃত জেসিবি, সেই জেসিবি উঠে বসেন এবং একসময় জেসিবি চালাতে দেখা যায় এবং জেসিবি চালিয়ে তিনি সেই কাঁচা গাছের অংশ বা রাস্তায় যেগুলো পড়েছিল সেগুলোকে সরিয়ে দিয়ে রাস্তা পরিষ্কারের কাজ করেন। যদিও তার পাশে ছিলেন সেই জেসিবির চালক, চালকের নির্দেশ মতন তিনি সেই কাজটি করছিলেন। এবং এছাড়াও এর আগে আমরা দেখেছিলাম যে গতকাল সকালবেলা দমদমেও এই জল, জমা জল পরিষ্কার করতে গিয়ে তাকে দেখা যায় একটি বাঁশ হাতে নিয়ে সেই জমা জল পরিষ্কার করেন। এবং তারপরে একটু বেলা গড়াতেই আমরা দেখলাম যে জেসিবি চালিয়ে তিনি সেই গাছ পরিষ্কার করছেন বা গাছের অংশ পরিষ্কার করছেন। এবং এরপরে আমরা দেখলাম সেই বরানগর পুরসভার অন্তর্গত যেই বেঙ্গল ইমিউনিটি ওষুধ কারখানা, সেই ওষুধ কারখানার একটি লম্বা চিমনি, প্রায় 70 ফুট লম্বা, সেই চিমনি ভেঙে পড়ে। সেই চিমনি ভেঙে পড়ার কারণে বেশ কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং সেখানে সে ঘটনাস্থলে যান। ঘটনাস্থলে গিয়ে সেই কর্তৃপক্ষের সাথে কথা বলেন, কিভাবে ভাঙলো, আশ্বাস দেন সমস্ত রকম সহযোগিতার। তো এখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে যেহেতু সামনে ভোট, সেই ভোটের কথা মাথায় রেখেই কিন্তু এই সাংসদকে, বিদায়ী সাংসদকে এবং তৃণমূল প্রার্থীকে ভোটের ময়দানে দেখা গেল। এবং এইটা নিয়ে কিন্তু বিরোধীরা কটাক্ষ করেছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার বক্তব্য যে এ থেকেই প্রমাণিত যে গত কয়েক বছরে তার যে মেয়াদ ছিল সাংসদের, সেই মেয়াদে তিনি যে উন্নয়ন বা কাজ, সেই কাজ তিনি করেননি এবং যার ফলে এই ঝড়ের মধ্যেও তাকে রাস্তায় নামতে হচ্ছে, তাকে কখনো জল পরিষ্কার করতে হচ্ছে, কখনো নিকাশি ব্যবস্থা ঠিকঠাক করতে দেখা যাচ্ছে, কখনো বা এই চিমনি যেখানে ভেঙে পড়েছে সেখানে ছুটে যেতে হচ্ছে। তো এর থেকে প্রমাণ যে এই যে উন্নয়ন হয়নি এবং তিনি যে একটা গিমিক করেছেন বা ভোটের আগে একটা শো, এইটাকে তিনি কটাক্ষ করেছেন, যেটাকে অন্য কিছুই না, খালি ভোটের আগে একটা গিমিক বা ভোটের আগে একটা আইওয়াশ বা শো, এটা বলে একটা কটাক্ষ করেছেন। এবং এটা নিয়ে এই যে রেমালের দাপট, সেখানে ক্ষতিগ্রস্ত এলাকায় ঘুরে চলে যাওয়া, দুর্গত মানুষদের পাশে দাঁড়ানো এবং বিরোধী দলের যে কটাক্ষ, এটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনীতি শুরু হয়ে গেছে। তুমি জানো যে আগামী 1 জুন এই কেন্দ্রের নির্বাচন, অর্থাৎ দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন, পাশাপাশি বরানগর যে বিধানসভা, সেই বিধানসভা কেন্দ্রেরও নির্বাচন। এবং তার ঠিক দুদিন আগেই আমরা দেখলাম যে সৌগত রায়কে, এবং saugata roy শুধু ছিলেন না, বরানগর বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচনে যে তৃণমূল প্রার্থী সায়ন্তিকাকেও কিন্তু কালকে রাস্তায় নামতে দেখা যায়।
প্রসঙ্গত, ঘূর্ণিঝড়ের প্রভাবে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় প্রচুর গাছ ভেঙে পড়েছে। হাসনাবাদ লেবুখিলি রোডের স্বরূপ কাঠির কাছে একটি গাছ একটি ঘরের উপরে ভেঙে পড়ে। ইলেকট্রিকের দুটি পোস্টও ভেঙে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় গাছ কাটার কাজ। অন্যদিকে দুর্যোগের জেরে শহরের বিভিন্ন এলাকায় জল জমে যায় বলে খবর, ভেঙে পড়ে বেশ কয়েকটি গাছ। যদিও খবর পেয়েই তড়িঘড়ি ব্যবস্থা নেয় পুর কর্তৃপক্ষ। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।